আলহামদুলিল্লাহ, আমরা ফিরে এলাম ক্লাস সেভেনের গণিতে। এখন আমরা দেখব পৃষ্ঠা ষাটের কাজ ভাগ করো। এই দুটা ভাগের কাজ আমরা দেখব। প্রথমে এক নাম্বার, এক নাম্বারে বলেছে যে এই যে নাইন থেকে এই পর্যন্ত এইটাকে এত দ্বারা ভাগ করো। তার মানে আমাদের এই ছোট এটা হচ্ছে ভাজক, আর এই যে বড় অংশ এটা হলো ভাজ্য। আমরা আগে থেকেই যেভাবে ভাগ করে আসছি পাটিগণিতে ঠিক সেই নিয়মে আমরা করব। আমরা এখানে ভাজক লিখলাম, এখানে ব্র্যাকেট দিয়ে আমরা এই ভাজ্যটা এখানে লিখে এখানে ব্র্যাকেট দিলাম, আর এই অংশে আমরা ভাগফল লিখব। এভাবেই তো আমরা ভাগ করে এসেছি, জাস্ট সেইভাবেই আমরা সাজিয়ে লিখলাম। ভাজক, এইটা হলো ভাজ্য, আর এখানে বসবে ভাগফল। তাহলে এখন দেখো এই নয়কে তিন দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে হয় কত? তিন। তার মানে এখানে তিন ধরলে এই তিনের সাথে গুণ করলে নাইন হবে। এখানে এক্স এর পাওয়ার থ্রি আছে, আর এখানে হতে হবে এক্স এর পাওয়ার ফোর, তার মানে আরো একটা এক্স এখানে লাগবে। এই জন্য এখানে এক্স এর উপরে পাওয়ার ওয়ান লেখা হলো না, লিখলেও কোনো সমস্যা নাই, তবে না লেখাই ভালো। আচ্ছা, তাহলে চারটা এক্স মিলতে হবে, তিনটা আছে আর এখানে একটা নিলাম। পাঁচটা ওয়াই মিলতে হবে, দুটা আছে আর তিনটা ভাগফলে নিলাম, বাস। তাহলে আমাদের এইটা হয়ে গেল, এটা যা আছে তাই। এখন এখানে দেখো প্লাস আছে, তাহলে এখানে অবশ্যই আমরা প্লাস দিব। তাহলে এই প্লাস আর এই প্লাস মিলে প্লাস প্লাসে এই প্লাস মিলল। এখন এখানে এই তিন দ্বারা বারোকে যদি ভাগ করি তার মানে চার হয়, সেই চার এটা। অথবা আমরা বলতে পারি এখানে তিন আছে আর এখানে চার নিলাম, এই চার নেওয়ার কারণে চার আর এই তিন গুণ করে বারো হলো। যেটাই হোক এক্স আটটা মিলতে হবে, এখানে তিনটা আছে আর এখানে পাঁচটা নিলাম। ওয়াই পাঁচটা মিলতে হবে, ওয়াই আছে দুটা আর ওয়াই নিতে হলো তিনটে, তাহলে আমাদের এইটার সাথে মিলে গেল। এখন এখানে প্লাস এই প্লাস মিলে এই প্লাস হলো, আর তিন দ্বারা একুশকে ভাগ করলে সাত হয়, সেই সাত, অথবা এখানে সাত ধরলাম, সেই সাত আর এই তিন গুণ করে একুশ মিলে গেল। আচ্ছা, যেটাই হোক, এখন আমাদের এক্স নয়টা মিলতে হবে, কিন্তু এখানে মাত্র আছে তিনটে, তাহলে এখানে এক্স এর উপরে পাওয়ার সিক্স নিলাম, ছয়টা এক্স আর এই তিনটা এক্স, ছয় আর এই তিন যোগ করলে আমাদের নয় হলো। আমরা জানি গুণের সময়, গুণ বলতে এই C x to the power three R x to the power six, এই দুটো যদি আমরা গুণ করি তাহলে এই ক্ষেত্রে পাওয়ার দুটো যোগ হয়ে নাইন মিলে গেল, ছয় আর তিনে নয়।
আর এখানে ওয়াই আছে মানে মিলতে হবে ছয়টা, আছে দুটা, তার মানে আরো চারটা এখানে নিতে হলো। তাহলেই কিন্তু এই একুশ এইটা আমাদের মিলে গেল। এখন যেহেতু এটা আমাদের ভাগ, এই জন্য এখানে আমাদের এই নিচের চিহ্নগুলো পরিবর্তন করে দিতে হবে। এখানে প্লাস আছে, লুকিয়ে আছে প্লাস, এটা হয়ে গেল মাইনাস, এই প্লাসটা মাইনাস হলো, এই প্লাসটা মাইনাস হলো। এখন যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে কিন্তু সব ক্ষেত্রে জিরো হয়ে যাচ্ছে। যা আছে তাই বাদ গেল জিরো, যা আছে তাই বাদ গেল জিরো, যা আছে তাই বাদ গেল জিরো। এত জিরো লেখার দরকার নেই, একটা জিরো লিখলে হবে, অথবা তিন জায়গায় তিনটা জিরো লিখে দিবে। তাহলে এটাই হলো আমাদের ভাগফল, মানে এই যে এই অংশটা ভাগফল, আর ভাগশেষ শূন্য। এরপরে আমরা দুই নম্বর কাজে যাব। এখানে আমরা এই যে অংশটা দেখতে পাচ্ছ, এখানে প্রথমে এই ভাজকটাকে এই পাশে নিলাম, ভাজ্যটাকে এই ভিতরে নিলাম, এই জায়গায় ফাঁকা রাখলাম ভাগফল বসানোর জন্য। তাহলে আটাশ মিলতে হবে, অর্থাৎ চার দ্বারা আটাশকে ভাগ করলে সাত হয়, সেই সাত। এখানে পাঁচটা এ মিলতে হবে, আছে চারটা, এই জন্য এখানে আরো একটা নিতে হলো। ছয়টা বি মিলতে হবে, আছে তিনটা, এই জন্য এখানে আরো তিনটা নিতে হলো। এরপরে এই মাইনাস মিলতে হবে, কিন্তু এখানে প্লাস আছে, তাহলে প্লাস আর এখানে যদি আমরা মাইনাস দিই তাহলেই কিন্তু এই মাইনাসটা মিলল। আচ্ছা, যেহেতু এটা আমাদের এই এই সাত আর এই চার গুণ করলে আটাশ, আর এই অংশগুলো দিয়ে এটা মিলে যাচ্ছে, এটা আমরা এখানে লিখে রাখলাম। এরপরে কি করলাম, এই এই মাইনাসকে মিলানোর জন্য এখানে প্লাস আছে, আর এখানে প্লাস ধরলে প্লাস প্লাসে প্লাস হয়ে যাবে, সুতরাং এখানে মাইনাস ধরতে হলো। তাহলে প্লাস এই মাইনাসে মাইনাস, এই মাইনাস মিলল। তারপরে দেখো যে এখানে এ ছয়টা মিলতে হবে, আছে কয়টা, চারটা, তাহলে আরো দুটা এ নিতে হলো। এ বি মিলতে হবে আটটা, কিন্তু আমাদের আছে এখানে মাত্র তিনটা, এই জন্য আরো পাঁচটা বি এখানে নিতে হলো। তাহলে এটা আমাদের মিলে গেল। এখন দেখো এখানে মাইনাস মিলানোর জন্য এই প্লাসের সাথে এই এখানে মাইনাস নিতে হলো, এই প্লাস আর এই মাইনাস মিলে প্লাস মাইনাসে এই মাইনাস মিলে গেল। এখন পাঁচ দ্বারা বিশকে ভাগ করলে চার হয়, চার পাঁচা কুড়ি, সেই কুড়ি এটা। সাতটা এ মিলতে হবে, আছে মাত্র চারটা, এই জন্য আরো তিনটা এখানে ভাগফলে নিতে হলো।
পাঁচটা বি মিলতে হবে, কিন্তু মাত্র দু তিনটা আছে, এই জন্য এখানে আরো দুটা নিতে হলো। তাহলে আমাদের এই অংশটা মিলে গেল। এখন আমরা জানি ভাগের সময় মানে বিয়োগ করতে হয়, আর বিয়োগ করতে গেলে নিচের লাইনের চিহ্ন পরিবর্তন করতে হয়। হ্যাঁ, আমরা চিহ্ন পরিবর্তন করে কি দেখতে পাচ্ছি যে এখানে লুকিয়ে আছে প্লাস, হয়ে গেল মাইনাস, এখানে মাইনাস আছে প্লাস হয়ে গেল, এই মাইনাসটা প্লাস হয়ে গেল। আচ্ছা, এখন আমাদের কি করতে হবে? এই বিয়োগ করতে হবে। যা আছে তাই চলে গেল শূন্য, যা আছে তাই চলে গেল শূন্য, যা ছিল তাই চলে গেল, মানে তাই বিয়োগ হলো শূন্য। তিনটা শূন্য দিলেও হয়, একটা শূন্য দিলেও হয়। আর এই পাশে যেটা রয়েছে এটাই হলো ভাগফল, আর ভাগশেষ হলো শূন্য। সুতরাং এইভাবে আমরা এই দুটা কাজের সমাধান করব। আমরা শীঘ্রই পরের অংশগুলো দেখবো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।